এক দোকানে খাবার খেয়ে অন্য দোকানের ডাস্টবিনে খালি পাতা ফেলা নিয়ে ব্যাপক অশান্তি বোলপুরে বোলপুরে এক সামান্য ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক অশান্তির সৃষ্টি হল অভিযোগ একটি দোকানে খাবার খেয়ে পাশের অন্য একটি দোকানের ডাস্টবিনে খালি পাতা ফেলাকে কেন্দ্র করে বেসরকারি মেডিক্যাল কলেজের পড়ুয়াদের ওপর চড়াও হয়ে মারধর করা হয় ঘটনাটি ঘটেছে বোলপুরের বকুলতলার উল্টোদিকে সুপার মার্কেট ব্লক টু এলাকায় জানা গেছে বোলপুরেরই একটি বেসরকারি মেডিকেল কলেজের বেশ কয়েকজন ছাত্রছাত্রী একটি মিষ্টির দোকানে কচুরি খান খাবার শেষে তারা সেই দোকানের পাশেই থাকা একটি ভাতের হোটেলের ডাস্টবিনে নিজেদের খালি পাতাগুলি ফেলে দেন অভিযোগ এই বিষয়টি নিয়েই ওই ভাতের হোটেলের মালিক ও তার ছেলে ক্ষিপ্ত হয়ে পড়ুয়াদের ওপর চড়াও হন এবং ব্যাপক মারধর করেন অন্যদিকে ভাতের হোটেলের মালিক পক্ষের পাল্টা দাবি পড়ুয়াদের তরফেই আগে মারধর ও অশান্তির সূচনা করা হয়েছিল দুই পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং এলাকায় তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয় ঘটনায় একাধিক পড়ুয়া গুরুতরভাবে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ স্থানীয় বাসিন্দা ও পথচলতি সাধারণ মানুষের অভিযোগ অভিযুক্ত ভাতের হোটেলের মালিক ও তার পরিবারের সদস্যদের ব্যবহার দীর্ঘদিন ধরেই অত্যন্ত খারাপ তাদের দাবি একটি দোকানে খাবার খেয়ে অন্য দোকানের ডাস্টবিনে খালি পাতা ফেলা অস্বাভাবিক কিছু নয় সেই কারণে বাইরে থেকে আসা পড়ুয়াদের ওপর এভাবে মারধর করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এই ঘটনায় এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে আক্রান্ত পড়ুয়ারা কি বলছেন এবং অভিযুক্ত ভাতের হোটেলের মালিক পক্ষই বা দাবি করছেন সেই সমস্ত বক্তব্য জানতে তৎপরেছিলাম ঠিক আছে এবার ডাস্টবিনটা ওদের দোকানে ছিল আমি অন্য দোকান থেকে লুচি খেয়েছি ওটার জন্য আমরা ওই দোকানের লোকটা ডাস্টবিন থেকে লুচি তুলে না আমার গায়ে মারলো প্রথমে লোকটা ঝামেলাটা লোকটা শুরু করেছে তারপর আমাদেরকে মারা হয়েছে এখানে দোকানের লোকগুলো লোক ডেকে এনে ছেলে ডেকে এনে ঝামেলা করেছে আমাদের এই দোকানটা আপনজন হিন্দু আমাদেরকে মারা হয়েছে আমরা এখানে কলেজে পড়ি স্টুডেন্ট মেডিকেল কলেজে কোন কলেজে ওটা বলতে চাইছি না হ্যাঁ আমি শুধু খেতে এসেছিলাম আমি ওই সর্বমঙ্গলাতে খেতে এসেছিলাম আমাকে ডাস্টবিন থেকে লুচি তুলে ছুঁড়ে মারা হয়েছে দেখুন দেখুন লেগে আছে ডাস্টবিনটা ওদের দোকানে ছিল আমি অন্য দোকান থেকে খেয়েছি ডাস্টবিনটা হচ্ছে আপনজন হোটেলে ছিল সর্বমঙ্গলা থেকে খেয়েছি জাস্ট এইটুকুর জন্য আমার গায়ে এরকম মারা হয়েছে আগে তারপর আমাকে মারা হয়েছে আমাদের উপর আগে অ্যাটাক করা হয়েছে ঠিক আছে নোংরা গুলো ডাস্টবিনে খেলতে বান করেছে আবার নিয়ে এসে আবার ফেলে ঠিক আছে এরা এই যে যারা ঝামেলা করছিল আর কি যাই না কোথাও কারো বটে সব বলে খেয়েছে ওখানে নোংরা গুলো ফেলেছে আমার বাবা বলে নোংরা গুলো ফেলো না তারপরে আবার এসে ফেলে না বাবা বলে তুলে ফেলো শুনে না ঠিক আছে করে গাল দেয় বাবা নোংরা ধুলে গায়ে লাগিয়ে দিয়েছে তারপরে মারতে শুরু করে তারপরে মেরেছি